আচ্ছা, আপনি আগামীতে কোন দলকে ভোট দিবেন?
হ্যালো গাইস, আমাকে দেখে সবাই রিয়েল মানুষ ভাবছেন, আসলে আমি এআই দিয়ে বানানো।
আগামী নির্বাচনে কোন দলকে ভোট দিতে চান?
কোনো চাঁদাবাজি করবে না সেই দলকে ভোট দিব।
আসলে আমাকে এআই দিয়ে বানিয়েছে নাজমুল ভাই, তার প্রম্পট আর এডিটিং দিয়ে।
স্ক্রিনে এইমাত্র যে ভিডিও ফুটেজগুলো দেখতে পেলেন, এ ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল। তো অনেকেই এই ভিডিওগুলো আপলোড করে টাকাও ইনকাম করতেছে। তারা এই ভিডিওগুলো veo 3 দিয়ে বানিয়েছে। veo 3 দিয়ে বানাইতে গেলে ডলার খরচ করে সাবস্ক্রিপশন কিনতে হয়, মানে প্যাকেজ ক্রয় করতে হয়। যদিও veo 3 দিয়ে ফ্রিতে ভিডিও মেক করা যেত, কিন্তু এখন আর সেই সুযোগ নেই। তাই আপনাদের কাছে আমি এমন একটি মেথড প্রসেস শেয়ার করব, যেই প্রসেসটি ফলো করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট veo থ্রির মতো ফ্রিতেই আনলিমিটেডভাবে বানাইতে পারবেন এবং সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে টাকাও ইনকাম করতে পারবেন।
ভিডিও।
তাই ভিডিওটি কেউ কেটে কেটে দেখবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এটি শিখতে গিয়ে যদি আপনি একটি তথ্য মিসিং করে ফেলেন তাহলে কিন্তু আর ভিডিও বানাইতে পারবেন না। গাইজ, বেশি কথা না বলে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, আমরা চলে আসলাম ডেস্কটপে। তো আপনাদের দেখানোর সুবিধার্থে, তো আপনারা ভয় পাবেন না, আপনারা মোবাইল দিয়ে করতে পারবেন। মোবাইলে আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, দেন ওপেন করার পর চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন। যদি আপনার চ্যাট জিপিটি সাইন আপ করা না থাকে তাহলে সাইন আপ করবেন। ওকে, আমার যেহেতু সাইন আপ আছে তো আমি গুগল দিয়ে লগ ইন করতেছি। তো আপনি এটা গুগল দিয়ে করলে অটোমেটিক নিয়ে নেবে। জাস্ট এখন চ্যাট বক্সে আসছে, এখানে আপনাকে একটি টেক্সট লিখতে হবে। ওকে, তো আমি কিছুক্ষণ আগে এগুলো লিখছিলাম, বাট আপনাদেরকে আমি দেখাচ্ছি আবারও। তো এটা আমি আমার কপি করা আছে, দেন আমি এটাকে পেস্ট করে এখানে আপনাকে দেখাচ্ছি। তো দেন এই যে দেখুন, এটা আমি কপি করতেছি, আপনারা এটা দেখেন আমি কি লিখতেছি। তো এইভাবে একটা আর কি টেক্সট লিখে দিয়েছি, ঠিক আছে। আপনি যেটা নিয়ে বানাতে যাচ্ছেন জাস্ট আপনি একটা লিখে দিবেন। অবশ্যই আপনি লাস্টে দিয়ে দিবেন যে আট সেকেন্ডের মধ্যে যেন আপনাকে চ্যাট জিপিটি মানে প্রমোটটা দেয়। ওকে, আর আপনি এখানে বলবেন যে veo টু, ঠিক আছে। আমরা veo টু এ দিয়ে এটা বানাবো। আপনি টেক্সটটি আপনি যত সুন্দরভাবে লিখে দিতে পারবেন, চ্যাট জিপিটি আপনাকে আরও সুন্দরভাবে গুছিয়ে দিবে। তো আমি এখানে আট সেকেন্ড লিখে দিলাম এবং দিলাম লাস্ট লাস্টে দিলাম যে veo টু এ দিয়ে বানাবো। তো আপনি এভাবে লিখে দিবেন। আপনি যেই ধরনের ভিডিও বানাইতে চান সেই ধরনের টেক্সটটা লিখে দিবেন। জাস্ট এই টেক্সটটা এখন সেন্ড করব। সেন্ড করার পর আমাকে চ্যাট জিপিটি একটা প্রমোট দিয়ে দিবে। তো ভয়েসের একটা আর হচ্ছে যেটা বানাবো ওইটার একটা প্রমোট দিয়ে দিবে। তো আমরা এখন এই যে যদি আপনারা বুঝতে না পারেন যে কোনটা কি কপি করব, তাহলে আপনারা একটা সহজ আপনাকে টেকনিক শিখিয়ে দিই। এখানে চ্যাট জিপিটি লিখে দিবেন কপি করতে পারি সব, মানে এরকম লিখে দিলে তারা আপনাকে কপি করার জন্য দিয়ে দিবে। তো কোনটা ভয়েস আর কোনটা দিয়ে আপনি মানে মেক করবেন, ঠিক আছে। তো এটার জন্য তো আমরা উপরেরটা আগে কপি করব। তো জাস্ট এটা দেখে নিই ঠিকঠাক আছে কিনা। তো জাস্ট এটা কপি করে আমরা এখন আবার একটা নতুন ট্যাব নিলাম। নতুন ট্যাব নিয়ে এখানে আপনি সার্চ দিবেন গুগল এআই স্টুডিও, ঠিক আছে? গুগল এআই স্টুডিও অন করবেন। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এগুলো আসলে জাস্ট আপনি ক্রস ক্লিক করবেন। ক্রস ক্লিক করার পর এগুলোতে টিকমার্ক দিয়ে I এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আমরা এখন এই যে এখানে যদি আপনার মানে সাইন আপ করা না থাকে তাহলে গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। জেনারেল মিডিয়াতে ক্লিক করবেন, তারপর ভিউ, এই যে ভিউ অপশন দেখতে পাচ্ছেন এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে না ক্লিক করলে কিন্তু হবে না। এগুলো দেখবেন ঠিকঠাক আছে না, আপনি টিকটক ভার্সন এবং হচ্ছে ভিডিও ভার্সনে করতে পারবেন। জাস্ট আমার ভিডিও ভার্সন দিয়ে জাস্ট এখানে দেওয়ার পর এখানে একটি অ্যালাউ চাইবে, তো আপনি একটা জিমেল দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো আমি জাস্ট লগ ইন করে নিলাম। দেন হচ্ছে আপনি যেই মানে ফর্মটা কপি করলেন এটা কপি করে পেস্ট করে রানে ক্লিক করবেন। যদি এরকম ইরোর আসে বারবার ক্লিক করবেন, কারণ এখানে অনেকেই বানাচ্ছে সেজন্য একটা প্রবলেম হয়। তো দেওয়ার পর জাস্ট এরকম ভিডিও হয়ে যাবে, বানিয়ে দিবে তারা আপনাকে। তো ভিডিওটি বানানোর পর দেন এটা আপনি ডাউনলোড করে নেবেন। ওকে, এই যে ডাউনলোড অপশন আছে, জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন, তো ডাউনলোড হয়ে যাবে। এখন আপনাকে বানাতে হবে ভয়েস। এইটা আমাদের তারা ভিডিও বানিয়ে দিয়েছে, এখন ভয়েসটা আমাদেরকে বানাইতে হবে। তো বানানোর জন্য জাস্ট এখানে চার্টে ক্লিক করে নেগেটিভ স্পেস জেনারেট এখানে ক্লিক করবেন। আপনি মাল্টিপল বানাইতে পারবেন, প্লাস হচ্ছে সিঙ্গেল বানাইতে পারবেন। তো আমরা সিঙ্গেল বানাবো। তো এইটা ভয়েসটা আমরা এখানে যে আসছে চ্যাট জিপিটি এখান থেকে আমরা কপি করে নিব, ঠিক আছে? ভয়েসটা কপি করে নিয়ে দেন এখানে টেক্সট আকারে এখানে পেস্ট করে রানে ক্লিক করব। রানে ক্লিক করলে তারপর আপনাকে ভয়েস বানিয়ে দিবে। তো ভয়েস জেনারেট হয়ে গেলে দেন থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড করে নেবেন, তারপর আপনার ডাউনলোড হয়ে যাবে। গাইস, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার কারণ হলো যে অডিওটা আর ভিডিওটার সাথে ম্যাচিং করাতে হবে, তো একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো এই অ্যাপ্লিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, তো এই লিঙ্ক আমার যে ভিডিও ডিসক্রিপশনে থাকবে। তো জাস্ট আপনারা এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখবেন ভিডিও লিপ সাইন, জাস্ট এইখানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই যে অ্যাভাটার অপশন দেখতে পাচ্ছেন কর্নারে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ভিডিওটা মেক করেছিলেন ওইখানে গুগল স্টুডিও থেকে, ওই ভিডিওটা এখানে জাস্ট খুঁজে সিলেক্ট করবেন। তো আমার এই ভিডিওটা হয়, জাস্ট কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এটা স্ক্রিপ্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইম্পোর্ট অপশনে ক্লিক করে ফাইলসে ক্লিক করবেন। ফাইলসে ক্লিক করার পর আপনি যেই অডিওটা বানাইছিলেন গুগল স্টুডিও থেকে ওই অডিওটা সিলেক্ট করবেন, দেন কনফার্মে ক্লিক করবেন। তো আমরা এখানে আবার কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর অ্যানিমেটে ক্লিক করব। অ্যানিমেটে ক্লিক করার পর আবারও অ্যানিমেটেড ইমেজ এইখানে ট্যাপ করব। তো এটা কিছু প্রসেসিং নিবে, কিছু অপেক্ষা করবেন। তারপর এখানে ভিডিওটা প্রসেসিং কমপ্লিট হলে এরকম আসবে। এরকম আসার পর আপনি যে কর্নারে অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে গাইস, আপনারা দেখতে পেলেন যে আমরা কিভাবে ভিডিওগুলো মেক করলাম। তো বাকি যে ভিডিওগুলো আমরা দেখাইতে পারি নাই, তো এই ভিডিওটা লং হয়ে যাচ্ছিল, যার কারণে আমরা দেখাতে পারলাম না। বাট পরবর্তীতে পার্ট টু নিয়ে আসবো। যদি আপনারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করেন তাহলে অবশ্যই আমরা পার্ট টু নিয়ে আসবো এবং পার্ট টু ভিডিওতে বাকি সেইগুলো দেখানো হবে। তবে এই ভিডিওটা আপনারা সবাই বন্ধুদের কাছে শেয়ার করুন। আর আজকের মতো এখানেই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।